আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। জনগণের শক্তিতে নয়, বিএনপি ষড়যন্ত্রে বিশ্বাসী বলে মন্তব্য করলেন তথ্যমন্ত্রী। এরপরে জানিয়ে দেব, হতাশার কারণেই পরিবর্তন আসবেই বললেন মির্জা ফখরুল। এদিকে শান্তি রক্ষায় তো ঘরে ঘরে পুলিশ দিতে পারি না বলে মন্তব্য করলেন স্বরাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দেব, ভয়ের কিছু নেই, বিজয় আমাদের হবেই, প্রতিনিধি সম্মেলনে বললেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। এছাড়া থাকছে পাটুরিয়ায় উদ্ধার কাজে রুস্তম, আরও এক ট্রাক ও 3 মোটরসাইকেল উদ্ধার। এবং সর্বশেষ জানিয়ে দেব, ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষে অনির্দিষ্টকালের জন্য বন্ধ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হল ছাড়ার নির্দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। জনগণের শক্তিতে নয়, বিএনপি ষড়যন্ত্রে বিশ্বাসী। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, জনগণের শক্তিতে নয়, বরং বিএনপি ষড়যন্ত্র ও অস্ত্রের শক্তিতে বিশ্বাসী। শনিবার দুপুরে দিনাজপুর জেলা পরিষদে জেলা আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ডক্টর হাসান মাহমুদ বলেন, মির্জা ফখরুল সাহেব বলেছেন তত্ত্বাবধায়ক সরকার ছাড়া তারা নির্বাচনে যাবে না। এর কারণ বিএনপি জনগণের শক্তিতে নয়, ষড়যন্ত্র আর অস্ত্রের রাজনীতিতে বিশ্বাসী, সেজন্যই তারা নির্বাচনে না যাওয়ার কথা বলে। তারা অতীতেও নির্বাচন প্রতিহত করার অপচেষ্টা করেছে, কিন্তু সফল হয়নি। সাম্প্রতিক কুমিল্লা, পীরগঞ্জ, নোয়াখালীর ঘটনা নিয়ে প্রশ্নের জবাবে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেন, তদন্তে দেখা যাচ্ছে কিভাবে নোয়াখালীর ঘটনায় বরকতুল্লাহ বুলু ইন্ধন দিয়েছে, ইকবালকে কারা ইন্ধন দিয়েছে, সব ধীরে ধীরে বেরিয়ে আসছে। সূত্র ইত্তেফাক। হতাশার কারণ নেই, পরিবর্তন আসবেই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, স্বাভাবিকভাবেই আমি যেহেতু রাজনীতি করি, একটা বড় দলের সঙ্গে সম্পৃক্ত আছি, আপনারা আমাকে জিজ্ঞাসা করবেন কবে এই অবস্থা থেকে বের হতে পারবো। আমি সরাসরি উত্তর দিতে চাই, আমরা অবশ্যই বের হতে পারবো, কারণ এদেশের মানুষ কখনোই পরাজয় বরণ করেনি। পাকিস্তান থেকে শুরু করে ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর স্বাধীনতা যুদ্ধ, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, মানুষ যখন জেগে উঠেছে তখন অবশ্যই পরিবর্তন হয়েছে। আমি বিশ্বাস করি পরিবর্তন আসবেই, হতাশার কোনো কারণ নেই। আজ শনিবার দুপুরে রাজধানীর হোটেল সোনারগাঁয়ে অধ্যাপক আনোয়ারুল্লাহ চৌধুরী সংবর্ধনা গ্রন্থর প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় মির্জা ফখরুল আরো বলেন, আমাদের সময় শিক্ষকদের একটা সম্মান ছিল। আনোয়ারুল্লাহ সাহেবরা যখন হেঁটে আসতেন তখন শিক্ষার্থীরা মাথা নত করে সম্মান জানাতো। এখন বিশ্ববিদ্যালয় ভিসিদের বক্তব্য যখন শুনি তখন লজ্জা হয়। ৫০ বছরে আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করলাম যেখানে আমাদের বিশ্ববিদ্যালয় উপাচার্যকে আমার লোক হতে হবে। হয়তো আমার এ কথায় অনেকে কষ্ট পাবেন, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যে আমরা একরকম এরকম একটা অবস্থায় চলে এসেছি। কিছুক্ষণ আগে একজন সাংবাদিক আমাকে জানালেন যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা বিভাগের 17টি নথি খোয়া গেছে, শাহবাগ থানায় ডায়েরির করা হয়েছে। এই হচ্ছে বর্তমান সরকারের শাসকদের এবং শাসন ব্যবস্থার প্রকৃত চিত্র। একটা নয়, প্রত্যেকটি জায়গায় চরম নৈরাজ্য চলছে। লক্ষ্য একটি, কিভাবে অর্থ উপার্জন করা যায়। মানুষের কল্যাণ, দেশের কল্যাণের দিকে কারো নজর নেই। আমরা করোনার সময় দেখেছি ভয়াবহ অবস্থা, মানুষের আহাজারি সেই সময় দেখেছি কি করে তারা অর্থ উপার্জন করবেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডিজি ড্রাইভার 400 কোটি টাকার মালিক। এই যে একটা অবস্থা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য 169 জনকে এক রাতে নিয়োগ দিলেন, উদ্দেশ্য কিছু উপার্জন করা। এই যে একটা সমাজ আমরা তৈরি করেছি, এই সমাজ থেকে ভালো কিছু পাওয়ার আশা করা খুবই কঠিন, বলেন তিনি। সূত্র বিডি প্রতিদিন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, শান্তি রক্ষার জন্য তো ঘরে ঘরে পুলিশ দিতে পারি না। ঘরে ঘরে যে জনগণ আছে তারা যদি তাৎক্ষণিক ইনফরমেশন দিতে পারে তাহলে অনেক ঘটনা ঘটবে না। দেশে সাইবার অপরাধ যেভাবে উন্মোচিত হচ্ছে তা ধারণার বাইরে বেড়ে যাচ্ছে উল্লেখ করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সাইবার অপরাধ দমনে আমরা যেভাবেই আমাদের পুলিশকে তৈরি করছি। শনিবার রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্স মিলনায়তনে আয়োজিত কমিউনিটি পুলিশিং ডে 2021-এর উদ্বোধন ও আলোচনার অনুষ্ঠানে মন্ত্রী এসব কথা বলেন। পৃথিবীর অনেক দেশেই কমিউনিটি পুলিশিং এর সুফল পেয়েছে, আমরাও পাচ্ছি উল্লেখ করে তিনি বলেন, 50 থেকে 70 বছর আগের চিত্র দেখলে দেখা যায় অভিযোগ করার একদিন পরে হয়তো গ্রাম বাংলায় পুলিশ যেত। ঢাকা জেলার অনেক স্থানেও একই অবস্থা ছিল। তাহলে তখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ হতো কিভাবে? তখন মাতবর চেয়ারম্যান পুলিশের ভূমিকাটা পালন করত, পুলিশ গিয়েও তাদের কাছ থেকে সহযোগিতা নিত। এসব মাতবর ও চেয়ারম্যানের কাছে গ্রাম অঞ্চলের সব খবর থাকতো, পুলিশ তাদের কাছে গিয়ে সব খবর নিত, তাদের কাছ থেকে ধারণা নিয়ে পুলিশ পদক্ষেপ নিত। মন্ত্রী বলেন, আমাদের কমিউনিটি পুলিশের আইডিয়াটাও একই রকম। কমিউনিটি পুলিশ কমিউনিটিকে সচেতন করে, ঘটনা ঘটার আগেই তা রুখে দিতে পারে, সেজন্যই আমরা কমিউনিটি পুলিশিং শুরু করেছি। অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশের সাইবার ক্রাইম ইউনিটকে আরো বড় আকারে করার তাগিদ দিয়ে বলেন, পুলিশ বাহিনীতে সাইবার ইউনিট আমরা করেছি, কিন্তু সেটা ছোট আকারে আছে। সাইবার ইউনিট বড় আকারে করতে হবে, আমরা সেই লক্ষ্যে কাজ করছি। অনেক অনেক দূর থেকে পথ হেঁটে যেতে হবে। টেকনোলজির ব্যবহার ভালো দিকও আছে, আবার খারাপ দিকেও আছে, তবে আমাদের ভালো দিকটা বেছে নিতে হবে। সূত্র যুগান্তর। ভয়ের কিছু নেই, বিজয় আমাদের হবেই। 2 বছরের জন্য জাতীয় সরকার গঠন করার প্রস্তাব রেখেছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেন, এই 2 বছরের মধ্যে দেশের অভাবগ্রস্ত 10 কোটি মানুষকে সুলভ মূল্যে খাবার, শিক্ষা ও চিকিৎসা নিশ্চিত করা সম্ভব। শনিবার দুপুরে এবি পার্টির সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জুর গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, শুক্রবার রাতে রাজধানীর ধানমন্ডিতে গণস্বাস্থ্য কেন্দ্রের মিলনায়তনে আয়োজিত এবি পার্টির কেন্দ্রীয় ও জেলা প্রতিনিধি সম্মেলনে জাফরুল্লাহ এ আহ্বান জানান। জাফরুল্লাহ বলেন, গণতন্ত্র ও ভোট আজ এক অজানা শব্দে পরিণত হয়েছে। দেশের মানুষের ভোটাধিকার জোর করে হরণ করা হয়েছে। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামতে হবে। তিনি আরো বলেন, ভয়ের কিছু নেই, বিজয় আমাদের হবেই ইনশাল্লাহ। এবি পার্টির নেতাকর্মীদের দেখে আজ আমি উজ্জীবিত হয়েছি, সাহস পেয়েছি। আপনারা তরুণ, আপনাদেরকেই এই দেশ গঠনে অধিকার প্রতিষ্ঠায় আন্দোলন করতে হবে। আমি বয়স্ক হলেও প্রয়োজন হুইল চেয়ার নিয়ে আমি সামনে থাকব, কিন্তু মানুষের অধিকার প্রতিষ্ঠা করেই ছাড়ব। এবি পার্টির প্রধান উপদেষ্টা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ভার্চুয়ালি সংবাদ সম্মেলনে যুক্ত হয়ে তার বক্তব্যে বলেন, আমরা একটি মহান উদ্যোগ নিয়েছি। বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, শাহাদাত বরণ করেছে, কিন্তু কোনো সুফল পায়নি। অধিকার প্রতিষ্ঠা করে সেই সব জনগণের মুখে হাসি ফোটাবো আমরা। এটি একটি কঠিন কাজ। পদলোভী, স্বার্থলোভী মানুষ এই কাজের অংশ হতে সক্ষম হবে না। তারা আসবে যাবে, কিন্তু ত্যাগীরাই সফল হবে। সূত্র যুগান্তর। পাটুরিয়ায় উদ্ধার কাজে রুস্তম, আরও এক ট্রাক ও 3 মোটর সাইকেল উদ্ধার। মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটে ৫ নম্বর ফেরিঘাট এলাকায় আমানত শাহ নামের রোরো ফেরি ডুবির ঘটনায় উদ্ধার কাজে যোগ দিয়েছে উদ্ধারকারী জাহাজ রুস্তম। উদ্ধার কার্যক্রমে যোগ দিয়ে এ জাহাজটি নদীর পাড়ে রাখা একটি ট্রাক তীরের ওপরে টেনে তোলে। এছাড়া আগে থেকেই উদ্ধার অভিযান চালিয়ে আসা জাহাজ হামজা শনিবার আরও একটি ট্রাক ও 3টি মোটরসাইকেল পানি থেকে টেনে তুলেছে। শনিবার সকাল 10:15টার দিকে রুস্তম উদ্ধার অভিযানে যুক্ত হয়। সূত্র সমকাল। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক ছাত্রলীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে 3 জন আহত হয়। শনিবার সকাল 9টার দিকে কলেজের প্রধান ফটকের সামনে এ ঘটনা ঘটে। পরে বিকেলে জরুরি একাডেমিক কাউন্সিলের সভা করে অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধ ঘোষণা করেন কলেজ কর্তৃপক্ষ। পাশাপাশি সন্ধ্যার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনা তদন্ত গঠন করা হয়েছে কমিটি। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে চমেক অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সূত্র সমকাল।